হে হাই এভরিওয়ান, আজকে আবারও চলে এসেছি একটা মেকআপ ব্লগ ভিডিও নিয়ে। আজকে ছিল ষোলোই ফেব্রুয়ারি আর আমার ছিল একটা রিসেপশন ব্রাইড আর সাথে ছিল অনেকগুলো পার্টি মেকআপ। তো চলো পুরো স্টোরিটাই তোমাদের সাথে শেয়ার করব, তো লাস্ট অবধি দেখতে থাকো। আজকে আমার ব্রাইডের লোকেশন ছিল ভীষণ কাছে, আমার বাড়ির থেকে মাত্র পনেরো মিনিটের দূরত্ব। তো সে কারণে আমি টোটো করে বেরিয়ে পড়েছিলাম। আর বলতে বলতে দেখো আমি ব্রাইডের লোকেশনে পৌঁছেও গেছি। আর এই যে হচ্ছে আমাদের আজকে মিষ্টি ব্রাইড প্রিয়া, ও ভীষণ মিষ্টি আর একদম বাচ্চা একটা ব্রাইড আমার আজকে। তো ওকে সাজাতে সাজাতে চলো পুরো স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করি। আমরা সবাই জানি আজকালকার দিনে ব্রাইডদের যখন বিয়ের ডেটটাই ঠিক হয় তখন থেকে মেকআপ আর্টিস্ট সবাই সবার মেকআপ আর্টিস্টকে বুক করে রাখে। তো অন্তত পক্ষে এক বছর কিংবা ছ মাস আগে সবাই মোটামুটি মেকআপ আর্টিস্টদের বুক করে রাখে। এই ব্রাইড কিন্তু আমাকে বুক করেছিল মাত্র এক মাস মতো আগে। তো এই তারিখে আমার কোনো ব্রাইড না থাকার কারণে আমি ব্রাইডাল বুকিংটা নিয়েও ফেলি। তো এদের ব্যাপারটা কি হয়েছে আমি যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করব। বুকিংটা নেওয়ার আগে আমার কিন্তু এই ব্রাইডের সাথে কোনো রকম কোনো কথা হয়নি। আসলে বুকিংটা এই ব্রাইড আমাকে করেনি, করেছিল তার একটা কোনো ননদ। তো সে আমাকে ফোন করে বলে যে দিদি আমার একজন বৌদিকে সাজাতে হবে, খুবই আর্জেন্ট, তো তুমি একটু সাজিয়ে দিও। তো আমার যেহেতু বললামই ওই ডেটে কোনো বুকিং ছিল না, তো আমি বুকিংটা নিয়ে ফেলেছিলাম। তো যাই হোক, তারপরে বুকিংটা নেওয়ার পরে আমি তো ব্রাইডের সাথে কোনো ডিসকাস হয়নি সে কেমন লুক চায়, কেমন কি করতে চায়। যতটুকু যা হয়েছে এখানে এসে আমি বলেছি, যা বলেছি সেটুকুই হয়েছে, তার বেশি কিছু হয়নি। তোমাদেরকে তো শুরুতেই বললাম আজকে আমার ব্রাইড একদম বাচ্চা একটা ব্রাইড। তো ও ভীষণ লাজুকে, ভীষণ লাজুক। ওকে যখন আমি শুনি এসে যে তোমার কেমন লুক চাই, ও তো রীতিমতো মানে আমার সাথে কথা বলতেই লজ্জা পাচ্ছিল যে কি বলবে না বলবে। তো অনেক কথাবার্তা বলে বলে ওকে জিজ্ঞাসা করি যে তোমার কেমন লুক চাই, ও কিছুই বলে না। ও বলে শুধু দিদি তুমি আমাকে একটু সাজিয়ে দিও, আমাকে যেন ভালো লাগে। ব্যাস, ওর এতটুকুই ডিম্যান্ড ছিল। আর যারা এরকম করে বলে না, আমার মনে হয় তাই মানে তাদের এই কথা থেকে আমাদের দায়িত্বটা আরও অনেকটা বেড়ে যায় যে তারা আমার উপর কতটা বিশ্বাস করে এরকম করে বলে, কারণ তাদের কোনো রিকোয়ারমেন্ট থাকে না। তো আমি পুরোটা আমার মতো করে দেওয়ার চেষ্টা করেছি। ফার্স্টে ফার্স্টে তোমরা দেখেছো ওর মুখে কিন্তু কোনো রকম কোনো হাসি বলো কোনো রকম কিছু না, মানে কিছুই ছিল না। পরে আমি ওর সাথে প্রচুর গল্প করেছি, প্রচুর গল্প করেছি। করার পরে তারপর হয়তো ওর একটু কমফোর্টেবল ফিল হচ্ছিলো, যার জন্য ও একটু হাসছিল। আর তোমরা ফুল লুকটা দেখ মানে কমপ্লিট হয়ে যাওয়ার পরে দেখতেও পারবে যে ওর কতটা পছন্দ হয়েছে। ওর হাসি দেখলেই তোমরা বুঝতে পারবে। এর মাঝে বলে রাখি আমাদের কিন্তু ব্রাইডাল বুকিং চলছে। তো তোমরা যদি আমাকে বুক করতে চাও নিজেদের স্পেশাল দিনটিকে আরও স্পেশাল করে তুলতে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল বা হোয়াটসঅ্যাপ করে তোমাদের স্পেশাল দিনটিকে কিন্তু বুক করে নিতে পারো। এরই মাঝে আবার চলে এসেছিল গ্রুম রেডি হতে। তো ব্রাইডকে সরিয়ে আমার তাড়াতাড়ি করে গ্রুমকে রেডি করে দিতে হয়েছিল, কারণ গ্রুমের ছিল ভীষণ তাড়া।
আজকে আমাদের মিষ্টি ব্রাইড অলমোস্ট কমপ্লিট। তো তোমরা কিন্তু ওকে দেখে জানাও ওকে কেমন লাগছে। ওর দেখো, ওর ফুল লুকটা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমাকে একটাই কথা বলেছে, দিদি আমাকে জাস্ট অসাধারণ লাগছে। ব্যাস এতটুকুই ও আমাকে রিভিউ দিয়েছে। বললামই ফার্স্টে ও ভীষণ লাজুকে, আমি কিন্তু ওর কাছে শুনিও নি যে তোমাকে কেমন লাগছে, তার আগেই ও আমাকে জাস্ট একটা কথা বলেছিল, দিদি আমাকে দারুণ লাগছে। তো এতটুকু শোনার পরে আমার আর রিভিউ নেওয়াও হয়নি, কারণ পরপর আমার অনেকগুলো পার্টি মেকআপ ছিল, তার কিছু ক্লিপসও তোমাদের সাথে শেয়ার করলাম দেখো। তো তোমরা অবশ্যই জানিও আজকে আমার ব্রাইডকে কেমন লাগলো তোমাদের।